Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không এখানে আমি যে জিনিসটা দেখছি পুরাটাই আমার কাছে জিনিসটা সন্দেহমূলক মনে হচ্ছে কারণ আপনি দেখেন একটা পাঁচতলা নতুন ভবন করা হচ্ছে উপরে যদি পাঁচতলা হয় নিচে আরও পাঁচতলা নিচে কেন পাঁচতলা করা হয়েছে আমরা যেটা সন্দেহ করতেছি যে শেখ হাসিনা বিজিএফআই আপনার পুলিশ দিয়ে যে আয়নাঘরগুলো পরিচালনা করতেছিল সেগুলো আড়ালে তারাও প্রশাসনেরও আড়ালে তাদের যে বিশ্বস্ত প্রশাসন আছে তাদেরও আড়ালে নিজের দলীয় নেতাকর্মীর মাধ্যমে একটা আয়নাঘর সে এখানে প্রতিষ্ঠিত করতে চাচ্ছিলো পানিতে ভরপুর ভিতরে কি আছে সেটা আমরা আমরা জানতে পারতেছি না প্রশাসনকে বলবো সেগুলো খুঁজে দেখতে কি আছে এটার ভিতরে আপনার মনে হয় আপনারা গেলে দেখতে পারবেন যে এখানে তিনতালা এবং চারতলা অনেকগুলা এখানে রুম আছে অনেকগুলো রুম আছে রুমের ভিতরে অনেক পানি আছে পানির জন্য আমরা যাইতে পাইনি। যতদূর সম্ভব আমরা নিচে নামছি দেখছি অনেকগুলো রুম আছে আমরা নিচে ঢুকছি আন্ডারগ্রাউন্ডে আন্ডারগ্রাউন্ডের নিচে কোনো গাড়ি পার্কিং নাই এখানে খাড়া সিঁড়ি এটাই একটা আয়নাগর হয়তো এখানে নতুন সিস্টেম করছিল আমাদের এই জুলাই আন্দোলনে যারা ছিল বা জুলাই আন্দোলন যারা করছে এদেরকে হত্যা করে হয়তো এখানে রাখার একটা সিস্টেম করছে যদি জুলাই আন্দোলন সফল না হইতো তাহলে দেশের জনগণ ছাত্র যা আছে এদেরকে হত্যা করে এইখানেই রাখা হতো এইখানে ছোট ছোট রুম আছে এই পানির নিচেও রুম আছে দেখেন আপনি ওই যে খারা সিঁড়ি দেখা যাইতেছে এই যে খারা সিঁড়ি দেখা যাইতেছে এই সিঁড়ির নিচে আপনার রুম আছে

আন্ডারগ্রাউন্ড মানুষের দুই তলায় থাকতে পারে কিন্তু দুই ওদিকে অধিকা আয়না জন্য থাকা ইয়ে থাকতে পারে না আন্ডারগ্রাউন্ড থাকতে পারে না